আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আজকে হালকা হালকা বৃষ্টি পড়তেছে, একটু ঠান্ডাও আছে, মন ছিল খিচুড়ি খাই, এই জন্য আজকে এই যে চাল ডাল একসাথে করে নিয়ে নিছি, বুনা খিচুড়ি রান্না হইব আর গরুর গোস্ত। আজকে আমি আমার স্টাইলে সবগুলো রান্না করাম, সবাই সাথে দেখেন দেখেন কেমনে রান্না করি আমি। রান্না যেহেতু দুইটা করাম, এটা লাগে কিন্তু আমরা দুইটা চুলা নিয়ে নিছি, কারণ দুটাই কিন্তু দেরি রান্না, এটার লাগে দুইটা চুলা নিছি। এখন এই যে গরুর গোস্তটা আমি মাহায়া যায় বয়াই দিয়াম। প্রথমে আমি গুঁড়া মশলাগুলা মাংসের উপরে দিয়ে লইয়াম। দিয়ে লইতেছি হলুদের গুঁড়া, এই দিয়ে লইতেছি গুঁড়া মরিচের গুঁড়া, আর দিয়ে লইতেছি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে লইতেছি লবণ। এখন এই যে বাড়া মশলাগুলা দিয়ে লইয়াম। দিয়ে লইতেছি পেঁয়াজ বাটা, জিরা বাটা, আর এই যে আদা রসুন বাটা। এখন দিয়ে লইয়াম তেল। এই যে গরম মশলাগুলা দিয়ে লইতেছি। এখন হাত দিয়া সুন্দর করে মাখাই লইতেছি। সরাসরি চুলাত বহাই দিতেছি। যেহেতু ভুনা খিচুড়ি রান্দাম, এটার লাগে কিন্তু আমি চাইল আর ডাল একসাথে করে আগে থেকে দইয়া পানি জড়ায় রাখা দিছিলাম চালের মধ্যে। এখন এই যে চাইলগুলা দেখেন কি সুন্দর জড় হয়েছে। চালগুলা যদি জড়ায় রাখা, পানি জড়ায় রাখা হয়, তাহলে কিন্তু খিচুড়িটা অনেক জড়জড় হয়, অনেক সুন্দর হয়। এখন এই যে পাতিলের মধ্যে তেল দিয়ে লইতেছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে চাল গিলা সব সুন্দর করে বাজিয়ে নেব।
চালটি কিন্তু খুব সুন্দর করে ভাজা লওয়ার লাগবো। এখন এই যে বাড়া মশলাগুলো সব এটার মধ্যে দিয়ে দেন, দেখাই পরে একবার ভাজা লিয়াম। দিয়ে দিতেছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর এই জিরা বাটা। এখন চালের সাথে সুন্দর করে মিশাই লিয়াম। এখন দিলাম গরম মশলা গুলো। আমার চালটি কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে গা, দেখলে বোঝা যাইতেছে কতটা সুন্দর করে ভাজা হয়েছে। খিচুড়ি কিন্তু পানি দেওয়ার লাগে আমি গরম পানি করি নাই, ঠান্ডা যে নর্মাল পানিটা আছে এটাই দিতেছি। এদিকে কিন্তু আমার মাংসটাও কষানো হয়ে গেছে। এই যে এখন মাংসের মধ্যে ঝুল দিলাম। বুনা খিচুড়ি একটু হলুদ দিলে ভালো লাগে, এটা লাগে এখন একটু হলুদ দিয়ে নেম। হলুদ না দিলে খিচুড়ি খিচুড়ি বোঝা যাইতো না, এটা লাগে একটু হলুদ দিয়ে নেয়াতেছি কালার হওয়ার লাগে। আর দিয়ে দিতেছি লবণ। সব মশলাই গুঁড়া মশলা একটু একটু করে দিতেছি। এই যে দিতেছি একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া। বেশি জাল দিয়া বলক উড়াই নেম। এখন দেয়া লইতেছি কাঁচামরিচ। এই যে আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাইতেছে খিচুড়ি হয়ে গেছে।
আর একটু দমে রাখা দিলে আর একটু জর্জরা হইব। আর নতুন চাল তো, এই চালগুলোর মধ্যে একটু আডা আডা বেশি। এগুলো হয়েছে গা বুড়ো ধানের চাল, নতুন চাল। এই চালটির মধ্যে কষ বেশি, এটার লাগে এরকম আড়া আড়া দেখা যাইতেছে। এটা আমার নিজের ক্ষেতের ধানের চাল, ঘরের চাল। এই যে আমার তরকারি কিন্তু হয়ে গেছে। এই যে আমার খিচুড়ি রান্না কিন্তু হয়ে গেছে, রান্না শেষ, তরকারিটা হয়ে গেছে।
আমি ভিডিও।
মিলু দিছে।
তো এই যে বৃষ্টির দিনের আমরা বুনা খিচুড়ি আর হলো গরুর মাংস বুনা, সবই আজকে বুনা। গরমের কারণে তো ধরতেই পারতাছি না। সেই স্বাদ। খাও খাও। গরুর মাংসের সাথে বুনা খিচুড়ি বা লেটকা খিচুড়ি যেটাই হোক, আলাদা একটা মিল আছে কিন্তু। তো আজকে বাবির হাতে রান্না খাইতেছি, এমনিতে দুজনে মিলেমিশা করি, আজকে টোটালি একলা রান্না করছে ভাবি। তো রান্না অনেক মজা হয়েছে, পুরা ক্রেডিট আজকে ভাবির। কেমন হয়েছে আব্দুল্লাহ? কেমন হয়েছে? বেরি স্বাদ।
গরমে লাগে বোঝা।
তোমার আম্মু রান্না করছে আজকে। তো যাই হোক, ভাবির হাতে রান্না অনেক স্বাদ হয়েছে, তো ভাবির প্রশংসা না করলেই না। আর এটা কিন্তু মিছা কথা না, সত্যি অনেক মজা হয়েছে। আর মাংসটাও একদম সিদ্ধ হয়েছে সুন্দর। তো যাই হোক, বৃষ্টির দিনে সবাই খিচুড়ি খায়, তো আমরাও আজকে একটু ভিন্ন রকম খিচুড়ি করলাম আর কি, মানে বুনা খিচুড়ি আর গরুর মাংস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর আমরা ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ইদানিং আপনারা আমরা কম ভালোবাসা দিতেছেন, এটা কিন্তু খুবই দুঃখজনক বিষয়।